আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি অনেক সুন্দর একটা দোকানে, মদিনা জরি হাউস, যেখানে বিয়ের সবকিছু পাওয়া যায়। হলুদের ডালা থেকে শুরু করে বিয়ের শেরওয়ানি পর্যন্ত সবকিছু পেয়ে যাবেন। আজকে দেখাবো যাদের দামি শেরওয়ানি কেনার বাজেট নাই, কম বাজেটে ভাড়া পেয়ে যাবেন এবং কোয়ালিটি অনেক সুন্দর। আরো অনেকগুলো আছে, এদিকে কিন্তু অনেক আছে, প্রচুর প্রচুর। পাশাপাশি বিয়ের ওড়না কিনতে পারবেন, আহ এই যে জুতাগুলোকে কি বলে, নাগরা কিনতে পারবেন।
নাগরা
তারপর পাগড়ি আছে অনেকগুলো, প্রচুর পাগড়ি আছে। আমরা এখন দেখবো এখানে কোনটার ভাড়া কেমন। ভিডিও দেখে আসলে একটু এই রেটেই পাবেন, কম রেটগুলোতেই পাবেন। এখন তো সবকিছু দাম বেড়ে গেছে ভাই, একটু কমাই দেওয়া যাবে তো?
শিওর।
আচ্ছা, অ্যাড্রেস হচ্ছে মদিনা জরি হাউস, জরিপট্টি, যেটা রাজশাহীর সাহেব বাজারে, রাজশাহী আরডিএ মার্কেটের গেট এবং ন্যাশনাল ব্যাংকের যে গলি আছে আরডিএ মার্কেট, ওইটার মাঝামাঝি যে বিয়ের যে অনেকগুলো জরি ডালা বিক্রি হয়, এই দোকানগুলো সবাই চিনেন। এই দোকানের কত নম্বর গলি হচ্ছে এটা?
এটা দুই নম্বর গলি ধর,
দুই নাম্বার গলি। গলির ভিতরে এক কথায় মদিনা জরি হাউস বললে সবাই দেখাই দিবে, সবাই চিনে দিবে।
সবাই দেখাই দিবে।
আচ্ছা, এছাড়া ওই যে এখানে মদিনা জরি হাউস লেখা আছে, ডালাতে ঢাকা পড়ে গেছে। পাশাপাশি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ওয়েডিং ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি সার্ভিস।
ইয়েস,
আমরা একসাথে কাজ করি। এই যে আমাদের এখানে ডিটেলস দিয়ে আছে, নাম্বারটা এখান থেকে দেখে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, পেজের নামও দিয়ে আছে। আচ্ছা ভাই, তাহলে ভাড়া কত টাকা থেকে শুরু?
আটশো টাকা থেকে স্টার্ট।
আটশো টাকা থেকে শুরু। আটশো টাকায় শুধু শেরওয়ানি না সাথে আরো কিছু?
শুধু আরো অনেক আইটেম থাকবে, জুতা আর পায়জামাটা এটার সঙ্গে কিনে নিতে হবে।
আচ্ছা, জুতা আর পায়জামা একবারে সেল কিনে নিতে হয়। জুতা কত টাকা থেকে শুরু?
হ্যাঁ, এই দুটো কিনে নিতে হবে। জুতা একশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট।
একশো পঞ্চাশ। এই যে এখানে দুইটা স্যাম্পল রাখা আছে, আরো অনেক কালার আছে না, ডিজাইন কালার আছে।
হ্যাঁ, কালার আছে।
এগুলো কত টাকা?
এটা একশো পঞ্চাশ, এটা একটু ভালোর মধ্যে, এটা নিলে আড়াইশো।
এটা আড়াইশো, এটা একশো পঞ্চাশ, মানে মোটামুটি কম বাজেটেই হয়ে যাবে। ওকে, এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর হলুদের ডালা আছে। যাই হোক, এই এই শেরওয়ানিটা, এইটা প্রথমে যেটা আমি দেখতে পাচ্ছি, এগুলোর সাইজ দেওয়া যাবে না?
হ্যাঁ, এগুলো সাইজ দেওয়া, সাইজ অ্যাভেলেবল চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ।
সাইজ দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, চুয়াল্লিশ দেখতে পাচ্ছি। এটার ভাড়া কত?
এটা ভাড়া আটশো টাকা।
আটশো। কালার আছে আটশো টাকার আরো কালার আছে।
কালার আছে, আরো কালার আছে
আচ্ছা ঠিক আছে, একটু রাখেন। তারপর এইটাও অনেক সুন্দর মার্শাল, একদম গর্জিয়াসের মধ্যে, একদম যারা একটু পার্টি টাইপের চাচ্ছে, একদম ফুল কাজ করা গেটা বলা চাচ্ছে, দেখে মনে হবে যে দেখে মনে হবে যে দশ হাজার টাকা শেরওয়ানি, তাই না?
পাটের মধ্যে, পুরোটা পুরো পুরো বডি কাজ করা, শিওর।
আচ্ছা, তাহলে এটা ভাড়া কেমন?
এটাও আটশো টাকা।
আটশো টাকা। আটশো টাকা এই এত সুন্দর, বিশ্বাসই হচ্ছে না ভাই। মানে যার কেনার বাজেট নাই, একটা কথা বলতে চাই, যাদের বাজেট নাই কেনার, তারা ভাড়া করে নিয়ে যাবেন। তারপর যে নিয়ম কানুন আছে ওইভাবে নিয়ম কানুন পালন করে ভাড়া করে নিয়ে গেলেন, তারপর ফেরত দেওয়ার যে নিয়ম আছে ওইভাবে ফেরত দিলেন। এটা শুধুমাত্র আপনিই জানবেন, বাকি তো কেউ জানবেন না। কেনার কি দরকার, রাজশাহী বাইরে সার্ভিস দেওয়া হয়।
রাজশাহী থেকে রাজশাহীর বাইরেও সার্ভিস দেওয়া হয়।
আচ্ছা, আমি যেটা বলতে যাচ্ছি জামাই ভাইদেরকে, ভাই যাদের বাজেট নাই কেনার দরকার নাই, আপনি ছাড়া তো আর কেউ জানে না যে ভাড়া নিয়ে গেছেন। ভাড়া নিয়ে যাবেন একদিনের জন্য দশ হাজার বারো হাজার বা আট সাত হাজার টাকাতে কেনার তো দরকার নাই। টাকা থাকলে কিনেন, টাকা না থাকলে ভাড়া নেন, এটা আমার পার্সোনাল মতামত, কারণ পরেই থাকে, তাই না?
ঠিক আছে,
একদিন পরার পর তুলে রাখতে হয়। আচ্ছা, তারপর দেখি আর কি কি আছে।
ব্ল্যাক এর মধ্যে
এটা কোটি সিস্টেম, নতুনের মধ্যে, নতুনত্ব, একবার নতুনত্ব।
কোটি সিস্টেম। এটা তো বিয়েতে জামাইও পরতে পারবে, পাশাপাশি আবার কেউ যদি বিয়ে খেতে যায়, দাওয়াত খেতে যায়, সেও পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে নিয়ে পড়েছিলাম, আমাদের ভিডিও আছে পেজে দেখবেন। আবারও নতুন করে একটা রিলস আপলোড দিব, অনেক সুন্দর। এটা ভিতরে পড়তে হবে এবং উপরে এটা পড়তে হবে। এটার ভাড়া কেমন?
এটার ভাড়া একটু বেশির মধ্যে, নতুনত্বর মধ্যে, বেশির মধ্যে।
একটু বেশি। আচ্ছা, কেমন বেশি? হাজারের উপরে ডিসকাউন্ট করে দিবেন না?
কাস্টমার আসলে ডিসকাউন্ট সহকারে প্রাইস প্রাইস করে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, রাখেন।
প্রাইস নিয়ে আশা করি বাদবে না।
আচ্ছা বুঝতে পেরেছি। তারপর আরো কয়েকটা আছে, একটু দেখি আমরা। এগুলো এটারই ওই টাইপেরই কালার।
হ্যাঁ, ওইটার কালার ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
আচ্ছা আচ্ছা ওকে। এছাড়াও
এপাশে এপাশে যদি একটু ক্যামেরাটা ঘুরাইতেন,
ডিসপ্লে দিয়ে আছে।
ডিসপ্লে কিছু করা আছে।
আচ্ছা ওকে, এদিকে আরো কালার দেখতে পাচ্ছি, চকলেট কালার মধ্যে কিন্তু আরো আছে। এবং একটু আমি কাছ থেকে একটু দেখাতে চাই যে হোয়াইটও আছে, ফুল হোয়াইটও পাবেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এইটা কি এই জিনিসেরই কালার?
হ্যাঁ, সেম জিনিসেরই একটু পেনটা আলাদা হবে, এটা হোয়াইটের মধ্যে।
সেম জিনিসের কালার, একটু প্রিন্ট আলাদা। আচ্ছা, এছাড়া একটু কাছ থেকে আরেকবার দেখাও, এদিকে কিন্তু আরো শেরওয়ানি আছে। আচ্ছা, বিয়ের ওড়নার দাম কত টাকা থেকে শুরু?
বিয়ের ওড়না দুশো টাকা থেকে স্টার্ট,
দুইশো টাকা থেকে শুরু। এখানে কিন্তু অনেক বিয়ের ওড়না আছে। আবার এবার একটু আমরা পাগড়ি নিয়ে আলোচনা করি। হ্যাঁ, এটা রাখেন ভাই, পাগড়ি কত টাকা থেকে শুরু?
পাগড়ি তিনশো টাকা থেকে স্টার্ট।
এখানে কি স্টার্টের পাগড়ি আছে?
এই দুইটার মধ্যে যেটা পছন্দ হবে কাস্টমার তিনশো টাকায় দেওয়া যায়।
দিয়ে দিবেন। আর পাগড়ি কি ভাড়া হয় না কিনে নিতে হয়?
পাগড়ি শেরওয়ানির সঙ্গে দিয়ে থাকি। আর যদি কেউ কিনে কোনো কাস্টমার কিনে নিতে চায়, সেক্ষেত্রে আমরা গোডাউন থেকে নামিয়ে ইনটেক পাগড়ি সেল করে দিই, ইনটেক পাওয়া যাবে।
ইনটেক পাওয়া যায় না? আচ্ছা, আর ছেলেদের এই যে ওড়নাটা আছে, হ্যাঁ, ওটা শেরওয়ানির সাথে ভাড়া হিসেবে দেওয়া হয়, কেউ কিনে নিতে চাইলে কিনা যাবে।
ছেলেদের ওড়না, হ্যাঁ আছে, শেরওয়ানির সঙ্গে ভাড়ার সঙ্গে দেওয়া, কিনে কিনে দেওয়া,
আচ্ছা, এখানে সব কি বিয়ের ওড়না মেয়েদের?
এগুলো সবই বিয়ের ওড়না। পাগড়ি একটা এক্সেপশনাল কিছু ছিল, এক্সেপশনালের মধ্যে।
আচ্ছা দেখান, এই যে এইখানে আমি একটু দেখাতে চাই হালকা, দেখতে পাচ্ছেন হলুদের ওড়না, সুন্দর সুন্দর বিয়ের হলুদের ওড়না। এই যে কালার গুলা দেখছেন, আজকাল কিন্তু হলুদের প্রোগ্রামে যে শুধুই হলুদ পরতে হবে তার কোনো মানে নাই, সবাই কিন্তু ডিফারেন্ট টাইপের কালার পরে এবং আপুদের জন্য ডিফারেন্ট টাইপের ওড়না এখানে আছে, ম্যাচিং করে করে নিতে পারবে, লেহেঙ্গার সাথে শাড়ির সাথে অনেক রকম ওড়না আছে। আর এদিকে আরো আছে, এমনকি সবুজ কালারও ওড়না পাবেন। এখানে হালকা পিঙ্ক, হালকা পেস্ট, প্রচুর কালার আছে, প্রচুর। আর অন্যান্য অনেক প্রোডাক্ট আছে বিয়ের হলুদের ডালা কত জানো, দেড়শো টাকা থেকে শুরু। আর এছাড়াও বেশি করে প্রোডাক্ট নিলে বা দামি প্রোডাক্ট নিলে ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য রয়েছে স্পেশাল ডিসকাউন্ট। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। ভাই ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, আমাদের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট করে দিন।
অবশ্যই নাদিম ভাইয়ের ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট।
আচ্ছা, তবে একটা কথা আমি এখানে বলতে চাই, কিছু জিনিসের প্রাইস এতটাই কম থাকে সেগুলো কিন্তু ডিসকাউন্ট করা যায় না। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। অনেকে আছেন যে যেগুলোর প্রাইস মাত্র একশো টাকা দেড়শো টাকা, সেগুলোতে অর্ধেক দাম চান, ডিসকাউন্ট চান, সেগুলো কিন্তু হয় না। বেশি টাকার জিনিস নিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। ধন্যবাদ।
টোটাল প্যাকেজ যখন নিবে তখন অবশ্যই কাস্টমারদেরকে ডিসকাউন্ট সহকারে আমরা দিয়ে থাকবো।
জি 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 ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আর ভিডিও দেখে আসলে আরো ভালোভাবে ডিসকাউন্ট দেওয়া হবে।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।